কিসের গরম? হক কথা বলাই লাগবে। প্রেক্ষাপট ঠিক, আগে ইমান পরে রাজনীতি বলেন। আগে কি বলেন? ইমান। আগে নামাজ পরে অন্য কাজ। আগে ইমান এরপর রাজনীতি। আগে নামাজ পরে অন্য কাজ। যার ইমান আমলে পরিপূর্ণ, নামাজি, পরহেজগার, ওরকম লাগবে। ওরকম যদি না হয় তাহলে পুরান বউ নতুন কাপড় কিনে আপনাকে ধোকা দিব কিন্তু। হ্যাঁ, খালি লেভেল পাল্টাইছে, জিনিস তো একটাই, ফিল্ড একটাই, খেলোয়াড়ের পরিবর্তন। সজাগ হন, অ্যালার্ট হন, সুচতুর হন। আল্লাহ পাক তৌফিক দান করুন। এই জন্য হাজরিন, আমরাও দোয়া করি দেশের জন্য, জাতির জন্য। আমরা সবচাইতে বেশি উদাসীনতায় ভুগে এটা নিরাপত্তার অভাব এবং ন্যায় বিচারের অভাব। সূরা আল আনআমের 152 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আয়াতটা খুঁজে বের করবেন। ওয়াইদা কুলতুম, যখন তুমি কথা বলবে, ওয়াইদা কুলতুম, যখন তুমি কথা বলবে, ফাদিলু, ন্যায়, হক, সত্য কথা বলবে, ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন এরা অসন্তুষ্ট হবে। ঠিক না? হক কথা কইলে কিন্তু খবর হয়ে যাব। তাহলে হুজুর তো আগে ঠিকই আছেন, তিনটা সুন্দর সুন্দর ওয়াজ করছেন, শেষে গরম হয়ে গেল, কারণটা কি? কারণ তো ওই জায়গায় যেই জায়গায় আমরা আগে মার খাইছি, বুঝছেন না? এই জন্য ওয়াইদা কুলতুম, যখন তোমরা কথা বলবে, ফাদিলু, আদল করবে, ইনসাফ করবে, ন্যায়সঙ্গত কথা বলবে, ওয়ালাউ কানা যা কুরবা। দেখবেন এই কথাগুলো শোনার পর কাছের আত্মীয়, বন্ধু, ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, ইমাম সাহেব যখন বক্তৃতা দেয় তখন খালি সুন্নতের কথা কয়, কয় আরে হ্যাঁ এমন একটা আমল আছে জীবনে সবগুলো মাফ হয়ে যাব। তো আমার এক স্যার ছিল, বলতো এলটি বেলটি চলতো আর কি। আমি কই, স্যার আপনার তো আল্লাহ অনেক সম্পদ দিছে, এখন এইগুলি বাদ দেন স্যার। কয় না, আমি শুনছি এখলাসের কালমা বলে সব মাফ হয়ে যাবে। এখলাসের কালমার ওয়াজ করলে তো সবাই খুশি, কিন্তু যে জায়গা মতো ওয়াইজা কুলতুম ফাদিলু, যখন তোমরা কথা বলবে, হক কথা বলবে, ইনসাফ ভিত্তিক কথা বলবে, ন্যায় কথা বলবে, ওয়ালাউ কানা যা কুরবা, তখন তোমার আশেপাশের কাছের কিছু লোক অসন্তুষ্টি প্রকাশ করবে, কই এটা তো ভালা হুজুর না, আগে হুজুরে থুতু দিলেও খাইতো, এখানে হুজুরে উতার দিলেও খায় না, হুজুর তো ওই লাইনে গেছে গা। না, হুজুরের লাইন ঠিকই আছে, আমার।